আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। এই করোনা পরিস্থিতির মধ্যে তোমরা বাসায় রয়েছো, এই জন্য তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে তো চতুর্থ শ্রেণীর গণিত বিষয়, অর্থাৎ চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের দশম অধ্যায় পৃষ্ঠা নং একশো উনত্রিশ, অর্থাৎ একশো উনত্রিশ পৃষ্ঠা নিয়ে আজ আমি তোমাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। নিচের চিত্রগুলো যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে একটা বক্স আছে, অর্থাৎ এটা একটা বর্গাকার, আর নিচে একটা বক্স আছে সেটা হচ্ছে আয়তকার। আচ্ছা, বর্গাকার এবং আয়তকার আমরা কিভাবে চিনব? আমরা জানি কোনো ক্ষেত্রে দৈর্ঘ্য এবং প্রস্থ যদি সমান হয় তাহলে সেটা বর্গাকার, এবং দৈর্ঘ্য এবং প্রস্থ যদি সমান না হয় সেক্ষেত্রে সেটা কি আয়তকার। তোমরা পাশের চিত্রে দেখতে পাচ্ছ বর্গাকার চিত্রটার দৈর্ঘ্য দুই ইঞ্চি, প্রস্থ দুই ইঞ্চি, অর্থাৎ দোনোটাই দৈর্ঘ্য, যেহেতু এটার প্রস্থ হয় না। আবার আয়তকার ক্ষেত্রে দেখো দৈর্ঘ্য তিন ইঞ্চি, প্রস্থ দুই ইঞ্চি। তাহলে আমরা এখন ক্ষেত্রফল পরিমাপ সম্পর্কে জানবো। আমাদের আজকের পাঠ হচ্ছে ক্ষেত্রফল পরিমাপ। প্রথমেই দেখো এই বিষয়টা থেকে তোমরা যা শিখতে পারবে সেটা হচ্ছে ক্ষেত্রের ধারণা লাভ করতে পারবে, অর্থাৎ ক্ষেত্রফল সম্পর্কে তোমাদের যে ধারণা সেটা লাভ করতে পারবে এবং ক্ষেত্রফলের একক ব্যবহার করতে পারবে তোমরা। তাহলে ক্ষেত্রফলের পরিমাপ আমরা কিভাবে করব? দেখো উপরে চিত্র আছে, কিছু ত্রিভুজ আছে, চতুর্ভুজ ক্ষেত্র আছে, আয়তক্ষেত্র আছে, বর্গক্ষেত্র আছে। বর্গের গাঢ় রং করার যে জায়গাটুকু এটা হচ্ছে সম্পূর্ণটা বর্গক্ষেত্র। বর্গের যে হলুদ রং করা আছে এটা সবটাই কি বর্গক্ষেত্র। উপরে আলোচনা থেকে বলা যায় প্রত্যেক সীমাবদ্ধ ক্ষেত্রে নির্দিষ্ট পরিমাপ আছে, এই পরিমাপই হচ্ছে ক্ষেত্রটির ক্ষেত্রফল। আমরা কি বলতে পারি? প্রত্যেক সীমাবদ্ধ ক্ষেত্রে নির্দিষ্ট একটা কি রয়েছে, পরিমাপ রয়েছে, এই পরিমাপটাই হচ্ছে কি ক্ষেত্রটির ক্ষেত্রফল। তোমরা যদি লক্ষ্য করো দেখতে পাবে এখানে একটা বর্গক্ষেত্র রয়েছে যেটার দৈর্ঘ্য এক সেন্টিমিটার, প্রস্থ কি এক সেন্টিমিটার, অর্থাৎ দোনোটাই দৈর্ঘ্য। যেহেতু আমি একটু আগেই বলছি বর্গক্ষেত্রে কি হয় না, প্রস্থ হয় না। তাহলে এর প্রতি বাহুর দৈর্ঘ্য এক সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত হবে? এক সেন্টিমিটার গুণ এক সেন্টিমিটার, অর্থাৎ দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য সমান সমান কত? এক গুণ এক সমান সমান এক বর্গ সেন্টিমিটার। তোমরা আরেকটু মনে রাখবে ক্ষেত্রফল সবসময় বর্গ হয়, সেন্টিমিটার হলে বর্গ সেন্টিমিটার, মিটার হলে বর্গ মিটার, ঠিক আছে। তাহলে দেখো এখন আয়তক্ষেত্র বর্গক্ষেত্র ক্ষেত্রফল কিভাবে আমরা নির্ণয় করতে পারি। উপরে যে চিত্রটি দেখতে পাচ্ছ সেটা দৈর্ঘ্য হচ্ছে চার সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে কত? দুই সেন্টিমিটার। তাহলে প্রতিটি ছোট ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ আমরা একবার নির্ণয় করতে চাই, যদি নির্ণয় করি তাহলে দেখা যায় আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে কত? চার গুণ দুই, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান কত হয়? আট বর্গ সেন্টিমিটার। আট বর্গ সেন্টিমিটার। খেয়াল করেছো তোমরা অবশ্যই। তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে ক্ষেত্রফল কত? আট বর্গ সেন্টিমিটার। আমরা যদি লক্ষ্য করি দৈর্ঘ্য পরিমাপকে প্রস্থের পরিমাপ দিয়ে গুণ করে, অর্থাৎ দৈর্ঘ্যের পরিমাপকে যদি আমরা প্রস্থের পরিমাপ দিয়ে গুণ করি তাহলে আমাদের ক্ষেত্রফল পাই। তাহলে আমরা সূত্রটা পেলাম কি? ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তোমাদের বইয়ের একশো উনত্রিশ পৃষ্ঠায় যাও, তোমরা এই পাঠটি মনোযোগ সহকারে পড়ো।
আচ্ছা, এখন আমি তোমাদেরকে যেটা দিচ্ছি সেটা দেখো, দৈর্ঘ্য পূরণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল হলে নিচের কোনটি সঠিক? তোমরা এটা দেখবে, লেখা আছে দৈর্ঘ্য সমান সমান ক্ষেত্রফল ভাগ প্রস্থ, দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য, প্রস্থ সমান ক্ষেত্রফল ভাগ প্রস্থ, প্রস্থ সমান সমান ক্ষেত্রফল গুণ প্রস্থ। চারটার মধ্যে কোনটা সঠিক এটা তোমরা মূল্যায়ন করবে। তারপরে লেখা আছে একটি বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার, এটা জানো বর্গক্ষেত্রে সবসময় প্রত্যেকটা বাহু সমানই হয়। ক্ষেত্রফল তাহলে কত হবে? দুই বর্গমিটার, চার বর্গমিটার, এক বর্গমিটার, দুই মিটার। এটাও তোমরা নির্ণয় করবে। পাশের ক্ষেত্রটির দৈর্ঘ্য চার মিটার, প্রস্থ হচ্ছে চার মিটার, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ যদি সমান হয় আমরা জানি এটা কি, এটা হচ্ছে বর্গক্ষেত্র। প্রস্থ বরাবর এক মিটার ফোর ফোর রেখা টানা হলে প্রতি ছোট ক্ষেত্রের কত ক্ষেত্রফল কত হবে? তাহলে আমরা দেখতেছি এখানে প্রস্থ বরাবর যদি এক মিটার পর পর রেখা টানে তাহলে এটার ক্ষেত্রফলটা কত হবে সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। ষোলো বর্গমিটার, চার বর্গমিটার, এক বর্গমিটার, দুই বর্গমিটার। আশা করি তোমরা এটা পারবে, এটা চেষ্টা করবে। তোমরা জানো এই মুহূর্তে আমাদের দেশে করোনা ভাইরাসের প্রভাব চলছে, তাই তোমাদের জন্য আমার একটাই অনুরোধ, তোমরা ঘরে থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।